হাই ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে আমি আমার ঘরের ফ্যান আর এসি কীভাবে পরিষ্কার করি সেটাই করে দেখাবো। তো আমি পরিষ্কার করতে থাকি, আপনারা দেখুন। এই যে আমার এসি আর এখানে ফ্যান আছে, আমি এই দুটো আজকে পরিষ্কার করব, আপনারা দেখবেন ঠিকঠাক করছি কি না। এরকম একটা পাশ বালিশের কভার নিয়ে নেবেন, নেওয়ার পরে ফ্যানের ব্লেডের মধ্যে এরকম করে ঢুকিয়ে দেবেন। নিয়ে এটাকে আস্তে আস্তে এভাবে মুছে বাইরের দিকে বের করে নিয়ে আসতে হবে।
তো এখন আমি আমার এসিটা পরিষ্কার করে নেব। দেখুন আউটসাইডটা পরিষ্কার করে নিচ্ছি আগে, তারপরে ভেতরটা করব। আউটসাইড আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার ওপরের ঢাকনাটা খুলে নেব। এবার ভেতরে নেটগুলো, দুটো নেট যে আছে নেট দুটো বের করে নেব। দেখুন নেটের সাথে কত ডাস্ট জমা হয়েছে। এবার এরকম একটা রঙের ব্রাশ দিয়ে ভালো করে ভেতরটা আস্তে আস্তে পরিষ্কার করে নেব।
দেখুন কত ময়লা। এবার এসিটাকে এবার একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার সেটা দিয়ে ভালো করে মুছে দেব। দেখুন মুছে দিয়েছি, আমার পরিষ্কার হয়ে গেছে। দেখুন নেট দুটোই কীরকম ডাস্ট জমা হয়েছে। এবার দুটো নেটই ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। দুটো নেটেই প্রচুর ডাস্ট জমা হয়েছে। এবার এটাকে এরকম কলের নিচে ছেড়ে দিতে হবে। কলটা আস্তে আস্তে হাত দিয়ে ডলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তা আমি এটা পরিষ্কার করে ধুয়ে ফিরছি। আমার ধোয়া হয়ে গেছে, ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার এই দুটোকে এসিতে লাগিয়ে নেব। এই দুটোকে ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। এই যে আমার লাগানো হয়ে গেছে পুরো সেট।
এই যে ক্লিপ দুটো লাগিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দেবো। দেখুন পুরো আমার এসি ক্লিন করা হয়ে গেছে, পুরো কমপ্লিট মোছা। ফ্যানও আমার কমপ্লিট হয়ে গেছে মোছা পরিষ্কার। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।